ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নারী শিশু সহ হাজারো নিরীহ ফিলিস্তিনের হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে সারা দেশের ন্যায় নীলফামারি জেলার ডোমারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সাতই এপ্রিলের দিকে ডোমার উপজেলার সর্বস্তরের মুসলিম জনতার আয়োজনে এই বিক্ষোভ ও সমাবেশ মিছিলটি বের করা হয় মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রদক্ষিণ শেষে ডোমার সদর বাটার মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে একত্রতা প্রকাশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ ছাত্রছাত্রীরা ইসলামী ছাত্র শিবির উপজেলা বিএনপি বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র অধিকার পরিষদ সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিল উক্ত বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন শান্তি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় হাজারো মুসলমানদেরকে হত্যাকারে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে বিচার করতে হবে আমরা যদি এখন থেকে সচেতন না হই এই হামলার প্রতিবাদ না করি তাহলে আমরাও হামলার শিকার হব বক্তারা জানান আমাদের সকলকে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে